বিকেলে নাস্তার টেবিলে কিংবা অতিথি আপ্যায়নে খুবই অল্প সময়ে ঝটপট যদি কোনো ঝাল ঝাল রেসিপি করতে চান, তাহলে এই ঝাল তেলের পিঠার রেসিপিটির চেয়ে সহজ কোনো রেসিপি আছে বলে আমার জানা নেই। এটি তৈরি করা যেমনি সহজ তেমনি খুবই অল্প সময়ে এটি তৈরি করা যায়। আর এটি তৈরি করার জন্য ব্যয়বহুল কিংবা এক্সট্রা কোনো উপকরণেরও প্রয়োজন নেই, জাস্ট ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এটা করে নিতে পারবেন। আর যেদিন থেকে এই রেসিপিটি আমি বাসায় করেছি সেদিন থেকে মিষ্টি তেলের পিঠার রেসিপি আমার বাসায় চিরতরেই বন্ধ হয়ে গিয়েছে, কারণ কেউ সেটা করলে খেতে চায় না। আমরা সাধারণত সকলেই মিষ্টি খাবারের চেয়ে ঝালযুক্ত খাবার একটু বেশি পছন্দ করে থাকি। যাই হোক, অনেক কথা বলেছি, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখুন। তো রেসিপিটি করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি এক কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। মূলত আমি চুলাটা অন করে এই পানিটাকে ফুটিয়ে নেব। তো পানিটা প্রায় ফুটে এসেছে। এ পর্যায়ে হচ্ছে এই পানির সঙ্গে আমি কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমেই আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে আমি এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এরপর হচ্ছে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সাথে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন আমি একটু নেড়েচেড়ে সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একবার বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো অলরেডি কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি আটা। তো আটাটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, আটাটা আমি মেপে দেইনি। আসলে রুটি বানানোর জন্য আপনারা যেরকম ভাবে ডোটা তৈরি করেন ঠিক সেই রকম ভাবে আপনারা এই ডোটা তৈরি করবেন। তো আটাগুলো দেওয়ার পরে আমি এক মিনিট অপেক্ষা করে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি চুলাটা কিন্তু এ পর্যায়ে অফ করে দিয়েছি। এখন আমি এই আটাগুলোকে মথে মথে হচ্ছে সফট একটা ডো তৈরি করে নেব। তো কাজটি কিন্তু অবশ্যই হাতের সাহায্যে করে নিতে হবে। যদি আপনাদের ক্ষেত্রে ডোটা তৈরি করার সময় একটু ড্রাই মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে একটু পানি ইউজ করতে পারেন। তো দেখেন আমি খুব সফট এবং মসৃণ একটা do already তৈরি করে ফেলেছি। তো এই ডোটাকে আমি সমান চার ভাগে চারটি লেচি কেটে নেব এবং চারটি রুটি বানানোর জন্য বল তৈরি করে নেব। তো দেখেন আমি চারটি বল তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে একটি একটি করে আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। যেহেতু এই ডোটা আমি অনেকটা বেশি সফট ভাবে তৈরি করেছি এই কারণে হচ্ছে ইজিলি রুটিগুলো তৈরি করা যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দ্রুত এই রুটিগুলোকে তৈরি করা যাচ্ছে। তো এই রুটিগুলো কিন্তু একটু তুলনামূলক মোটাভাবে তৈরি করতে হবে। তো রুটিগুলো বানাতে বানাতে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি। সেগুলো হচ্ছে আমি যে এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন যে এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিতে হবে, না হলে এই রুটিগুলো বানানোর সময় ছিদ্র হয়ে যাওয়ার চান্স থাকবে। তাছাড়া আপনারা যে চিলি ফ্লেক্সটা অ্যাড করবেন সেটাও যাতে খুব ভালোভাবে গুঁড়ো করা থাকে সেটাও কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, না হলে কিন্তু রুটিগুলো ছিদ্র হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার কিন্তু রুটিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি রুটিগুলোকে একটা সাইডে রেখে দেব। একটি রুটি নিয়ে মশলার কৌটোর একটি মুখ দিয়ে আমি রুটিগুলোকে গোল গোল ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি।
আপনারা চাইলে কাজটি কুকি কাটা দিয়েও করে নিতে পারেন, কিংবা আপনাদের ঘরে স্টিলের গ্লাস থাকলে আপনারা কাজটি ওটা দিয়েও করে নিতে পারেন। তাছাড়া আমি এখানে গোল গোল শেপ দিয়ে রুটিগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অন্য শেপেও রুটিগুলোকে কেটে নিতে পারেন, যেমন লাভ শেপ দিয়েও কেটে নিতে পারেন। তো সেটা আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে রুটিগুলো যাতে একটু তুলনামূলক মোটা আকৃতির হয়, তবেই কিন্তু এগুলো ভাজার সময় অনেক ফুলে যাবে এবং ফুলে ডাবল হয়ে যাবে এক একটা, ঠিক যেমন তেলের পিঠার মতো। তো কথা বলতে বলতে আমার কিন্তু এই পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে অলরেডি। তো এই পর্যায়ে হচ্ছে এগুলোকে আমি ভেজে নেব। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে শুকিয়ে নেব। এরপর হচ্ছে এতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি একটি একটি পিঠা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম তেলে পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু অবশ্যই একটু কাছ থেকে দেওয়ার চেষ্টা করবেন, দূর থেকে পিঠাগুলো দিতে গেলে গরম তেল ছিটে গায়ে আসতে পারে, তখন একটা দুর্ঘটনা হতে পারে। কিন্তু পরবর্তীতে আমি যতগুলো পিঠা ভেজেছি সবগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছিল। আর এই পিঠাগুলোকে একটু উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে। জাস্ট দুই মিনিটের মধ্যে এই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। এগুলো ভাজতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগে না। তেলের পিঠা ভাজতে যতটুকু সময় লাগে তার অর্ধেক সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যায়। তো এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার হচ্ছে এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো আপনাদেরকে আমি আরো কিছু পিঠা ভেজে দেখাবো। তো এবার হচ্ছে পিঠাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো এবার আপনারা দেখবেন যে এই পিঠাগুলো কত দারুণভাবে ফুলে ওঠে এবং দেখতে একদম হুবহু তেলের পিঠার মতো লাগে। আর হ্যাঁ, আপনাদের সঙ্গে আরেকটি বিষয় শেয়ার করা হয়নি, সেটি হচ্ছে এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার হিট মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রাখতে হবে। চুলার হিট কিন্তু কোনো পর্যায়ে বেশি বাড়ানো যাবে না, অতিরিক্ত বাড়ালে হচ্ছে পিঠায় কালার চলে আসবে, কিন্তু পিঠাগুলো কিন্তু ভাজা হবে না। তো এই পিঠাগুলো ফুলে ওঠার পরে একবার দুইবার উল্টে পাল্টে দিলেই হচ্ছে পিঠাগুলো ভাজা হয়ে যায়। তো এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে হচ্ছে এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো আপনারাই দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। এই পিঠাটি খাওয়ার পরে পছন্দ করবে না এরকম মানুষ আপনি একটিও পাবেন না। আর এটি বানানো যে কতটা সহজ সেটা তো আপনারাই দেখলেন। একদম খুব কম সময় এই পিঠাগুলো তৈরি করা যায়। আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, প্লিজ অন্তত একবার হলেও এই পিঠাটি একটু বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।